আমি বরাবরই মাছ মাংসের চেয়ে ভর্তা দিয়ে ভাত খেতেই বেশি পছন্দ করি, তাই আজ তৈরি করে নিলাম বিভিন্ন ধরনের ভর্তা। এই জন্য আমি প্রথমে দুটো কাঁচকলা সিদ্ধ করে নিলাম। এখানে আমি কাঁচকলাগুলো ভালো করে ধুয়ে মুখ কেটে এটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর কাঁচকলাগুলো কিন্তু আমি ভর্তা করব না, অন্য একটা জিনিস তৈরি করবো। আর তোমরা পুরোটা ভিডিও দেখো, তাহলেই বুঝে যাবে। আর এখানে আমি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ করে নিলাম। এভাবে আমি বাকি ভর্তার যা যা জিনিস আছে, আলু, ডাল সব সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি ভালো করে, ওগুলোকে লবণ দিয়ে খুব ভালো করে একদম গুঁড়া করে নিচ্ছি। আসলে ভর্তার আসল স্বাদই হচ্ছে মাখানোর উপরে। মরিচগুলো ভালো করে চটকে মেখে তার সাথে আমি কিছু রসুন ভেজে নিয়েছি, রসুনগুলো খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি। পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে খুব করে কিছু মেখে এবং এর মধ্যে দিলাম দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে ভালো করে মাখা মাখা করব, একদম একটা সুন্দর স্মেল বের হবে। তখন আমি সবগুলো ভর্তা মাখিয়ে নেব এই মিশ্রণটা দিয়ে। এবার এদিকে আমার কলাগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি কলাগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে ছাড়িয়ে নিয়ে অবশ্যই কিন্তু ঠান্ডা করে ছাড়বে না, হলে হাতে গরম লেগে যাবে। কলাগুলোর খোসা ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে তেল গরম করে তাতে সামান্য লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে কাঁচা কলার টুকরোগুলো আমি একটু ভেজে নেব। এপিট ওপিট হালকা ভাজা হলে নামিয়ে নেব, একদম সম্পূর্ণ লাল করে ভাজতে হবে না, এগুলো হালকা এপিট ওপিট ভেজে নামিয়ে নিয়ে এই যে দেখো একটা চামচের সাহায্যে এগুলো একটু চাপ দিয়ে দিয়ে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে একটু আধ ভাঙা করে নেব, একদম পুরো পুরো ভেঙে ফেলবো না, একটু আধ ভাঙা করে নেব। এটা আমার একটু ভেঙেই গেল। এভাবে আমি একে একে সবগুলোকে একটু আধ ভাঙা করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা কর্নফ্লাওয়ার, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর আবার সামান্য কিছু লবণ দিয়ে আমি এগুলোকে আবার একটু মেখে নেব খুব ভালো করে আলতো হাতে, জাস্ট এগুলোর গায়ে যাতে জড়ানো জড়ানো হয়ে যায়, সব কিছু মশলাগুলো লেগে যায়, এভাবে আলতোভাবে মাখিয়ে নিয়ে আবার গরম তেলে এগুলোকে ভেজে নেব। এবার কিন্তু এপিট ওপিট একদম লাল লাল করে ভেজে নেব এবং ভাজার পরে এগুলো বেশ ক্রিস্পি হবে খেতে। মুখে দিলে দেখবে একদম চিপসের মতো মনে হচ্ছে, উপর থেকে ক্রিস্পি কিন্তু ভিতরে নরম। আর এত স্বাদ হয়েছিল খেতে, কি বলবো। আর আমার সব কিছু ভাজা এবং ভর্তা করা শেষ। এবার আমার খাবারটা পরিবেশন করার পালা। মাঝে মাঝে স্বাদ বদলের জন্য এমন বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আল্লাহ হাফেজ।